debotakhum bandarban জেলার রোয়াংছড়ি উপজেলায় অবস্থিত। খুম অর্থ জলাধার। দেবতাখুম মূলত তারাসা খালের একটি অংশ, যার দুই পাশে পাহাড় দিয়ে ঘেরা এবং গভীর পানির জায়গা। বান্দরবনে ছোট বড় অনেক খুম আছে, তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় খুম হচ্ছে দেবতাখুম। এই খুমের কিছু জায়গা প্রায় পঞ্চাশ ফিট পর্যন্ত গভীর। খুমের যত ভেতরে যাওয়া যায় ততই শীতল অনুভূতি হয়। রাইট now আছি সায়দাবাদ বাস টার্মিনালে। আমাদের আমার পিছনেই দেখতে পাচ্ছেন আমাদের রিজার্ভ বাসটি। এই বাসে করেই আজকে আমরা দেবতাখুমের উদ্দেশ্যে রওনা হব। এখন সময় রাত দশটা। এই সময় আমরা আমাদের বাসটি রওনা হয়ে গেল দেবতাখুমের উদ্দেশ্যে। আমার পিছনেই দেখতে পাচ্ছেন Dhaka highway hotel and restaurant. আমরা আমাদের বাসটি এইমাত্র এই রেস্টুরেন্টে বিরতি দিয়েছে। আমরা এখানে সম্ভবত বিশ মিনিটের বিরতি পাবো। তো বিরতি শেষ করে আবার আমরা রওনা হব দেবতাখুমের উদ্দেশ্যে। যাত্রাপথে এই খাবারের হোটেলগুলোতে দাম তুলনামূলক একটু বেশি হয়ে থাকে, তাই খাওয়ার সময় অবশ্যই দাম জিজ্ঞেস করে তারপরে খাবেন। শুভ সকাল, এখন সময় পাঁচটা। তো এই সময় আমরা চলে আসলাম বান্দরবানে। বান্দরবান শহর থেকে আমরা এখন চাঁদের গাড়িতে করে চলে যাচ্ছি দেবতাখুমের উদ্দেশ্যে। কিছুক্ষণের মধ্যে আমাদের গাড়িটি ছেড়ে দিবে। দেখতে পাচ্ছেন ড্রাইভার প্রস্তুতি নিচ্ছে গাড়ি ছাড়ার জন্য। এখন সময় সকাল সাতটা। এইমাত্র আমরা বান্দরবান থেকে দেবতাখুমের উদ্দেশ্যে রওনা হলাম। প্রথমে আমরা বাস থেকে নেমেই নাস্তা করে নিয়েছি। নাস্তা করে দেন আমরা এখন রওনা হলাম দেবতাখুমের উদ্দেশ্যে। রাইট now আমরা আছি ধনের চত্বরে। কচ্ছপতলী বাজার যেতে আনুমানিক পৌনে এক ঘন্টা থেকে এক ঘন্টার মতো সময় লাগবে। এই মুহূর্তে আমরা চলে আসলাম কচ্ছপতলী বাজারে। আমরা এখন আছি কচ্ছপতলী বাজারে। দেখতে পাচ্ছেন আমার পিছনে কচ্ছপতলী বাজার। আর এই বাজারে বেশ কিছু দোকান পেয়ে যাবেন। এখান থেকে চাইলে আপনারা ট্রেকিং শো এবং waterproof case, three quarter pant এবং টি শার্ট, ক্যাপ এগুলো পেয়ে যাবেন। কচ্ছপতলী বাজারে আপনারা এরকম ফটোকপি মেশিনও দেখতে পারবেন। যাদের আইডি কার্ড ফটোকপি করার প্রয়োজন আছে তারা এখান থেকে চাইলে ফটোকপি করে নিতে পারবেন। লিরাগাঁও আর্মি ক্যাম্পের সামনে, এখান থেকে সবাইকে এন্ট্রি করে দেন আমাদের যেতে দিবে দেবতাখুমের দিকে আর কি। ফর্মে এন্ট্রি করে এখন সবাই লিরাগাঁও আর্মি ক্যাম্পের সামনে এসে দাঁড়িয়ে আছে, আমাদের টিমের যারা আছে। তো ফর্ম জমা দিয়ে কিছুক্ষণের মধ্যেই আমরা দেবতাখুমের উদ্দেশ্যে রওনা হব। দেবতাখুম যাওয়ার জন্য আপনারা দুইটি ওয়ে পেয়ে যাবেন। একটি হলো ঝিরিপথ ধরে প্রায় এক ঘন্টার মতো ট্রেকিং করে যেতে হয়, আর একটি হলো এই জিপে করে।
যেখান থেকে জিপ যেখানে নামিয়ে দিবে ওখান থেকে বিশ থেকে পঁচিশ মিনিট ট্রেকিং করলেই দেবতাখুমে যাওয়া যাবে। গাড়ি এসে আমাদের ঠিক এই পয়েন্টটাতে নামিয়ে দিল। এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি। জিপ গাড়ি থেকে নেমে দেখতে পাচ্ছেন আমরা এখন ট্রেকিং করে দেবতাখুমের দিকে, মানে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। অনেক খাড়া একটা পাহাড় দেখতে পাচ্ছেন আমার পিছনে ডাউনহিল। আমরা এখন আপহিলের দিকে উঠতেছি। সামনে অনেক বাইক দেখতে পাচ্ছেন, অনেক বাইকার আসছে এখানে। এটাই লাস্ট, এই পর্যন্তই বাইক আসতে পারে। তো এখান থেকে আসলে মূল ট্রেকিংটা শুরু। দেখতে পেলেন ছোট একটি বাঁশের ব্রিজ বা বাঁশের সাঁকো আমরা পার হয়ে আসলাম। এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা এখন অনেক খাড়া পাহাড় বেয়ে নামতে, আমাদের গ্রুপের সবাইকে দেখতে পাচ্ছেন, সবাই এখন অনেক সাবধানতার সাথে হেঁটে যাচ্ছে। দেবতাখুম যেতে আপনার এই ট্রেকিংয়েই অনেকটা মজা পাবেন, কারণ উঁচু নিচু পাহাড় ধরে আপনাকে নিচে নামতে হবে একবার, আবার উপরে উঠতে হবে। এটাই আসলে ট্রেকিংয়ের মজা। যারা অ্যাডভেঞ্চার পছন্দ করেন তারা অবশ্যই এই দেবতাখুমে আসবেন। আমার সামনে দেখতে পাচ্ছেন সবাই এখন সামনের যে ঝিরিপথটা আছে এইটা পার হয়ে যাচ্ছে। ঝিরিপথ ধরে ওই যে দেখতে পাচ্ছেন ওইখানে একটা সিঁড়ি করে দেওয়া আছে, ওই সিঁড়ি ধরে আবার এগিয়ে ওই উপরে উঠে যেতে হবে। আমার ঠিক পিছনে দেখতে পাচ্ছেন আমরা সেই খাড়া পাহাড় বেয়ে নিচে নেমে আসলাম এবং এখন যেটা পার হচ্ছি সেটা হলো ঝিরিপথ। দেখতে পাচ্ছেন এখানে এই যে ঝিরিপথ, সবাই দাঁড়িয়ে ছবি নিচ্ছে, একটু পা ভিজিয়ে এখন আবার সামনের দিকে এগিয়ে যাব। আমরা এখন আরেকটা সিঁড়ি বেয়ে আফিলে উঠতেছি, দেখতে পাচ্ছেন আমার সামনেই। আর এই পথটুকু পেরোলেই আমরা চলে যাব শিলবান্ধা পাড়াতে। ওখানে একটা আদিবাসী পাড়া রয়েছে। আমরা এখন চলে এসেছি শিলবান্ধা পাড়াতে। দেখতে পাচ্ছেন এটা একটা আদিবাসী পাড়া। এই আদিবাসী পাড়াতে এভাবেই লোকজন বসবাস করে। দেখতে পাচ্ছেন এদের ঘরগুলো এরকম মাচা করে দেওয়া থাকে। আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে একটি দোকান রয়েছে। আপনারা চাইলে এখানে কিছু সময়ের জন্য বিরতি নিয়ে এখান থেকে দোকান থেকে কিছু নিয়ে যেতে পারবেন। আমরা এখন এখান থেকে পাহাড়ি কলা নিয়ে নিলাম কিছু, যেতে যেতে খাওয়া যাবে ট্রেকিং করার সময়।
এখানের কলা অনেক ফ্রেশ এবং সুস্বাদু, দামেও কম আছে।
আর কিছুক্ষণ আমাদেরকে ট্রেকিং করে যেতে হবে। দেখতে পাচ্ছেন এই পাশেও আরেকটা দোকান রয়েছে, এখানে তরমুজ, ডাব এগুলো আপনারা পেয়ে যাবেন। সুন্দর আর মিষ্টি একটা ওয়েদার, মিষ্টি একটা রোদ গায়ে এসে লাগতেছে, যদিও রোদের পরিমাণটা অনেক বেশি এবং কিছুটা গরমও লাগছে, কিন্তু এখানে সুন্দর একটা বাতাস গায়ে এসে লাগছে, খুবই ভালো লাগছে। আমরা এখন চলে এসেছি দেবতাখুমের যে টিকিট কাউন্টারটা, এই টিকিট কাউন্টারের সামনে দেখতে পাচ্ছেন প্রচুর পর্যটক এখানে এসেছে, অনেক লোকের ভিড়। এখানে টিকিট পার পার্সন দুইশো টাকা করে। টিকিট কাউন্টারের সামনে এরকম একটি দোকান রয়েছে, দেখতে পাচ্ছেন এখানেও পাহাড়ি কলা, ডাব, তারপরে নুডলস রয়েছে, চিপস, বিস্কিট, বিভিন্ন ধরনের বিস্কিট রয়েছে। এখান থেকে চাইলে আপনারা নিয়ে যেতে পারেন। দেবতাখুমের যে টিকিট কাউন্টারটা রয়েছে, এই কাউন্টারের পাশেই এখানে ঝিরিপথ এবং বড় বড় পাথর রয়েছে। এখানে সবাই দেখতে পাচ্ছেন ছবি তুলছে, যে যার মতো সবাই একটু রিল্যাক্সে আছে। এই মুহূর্তে আমি আছি দেবতাখুমের এখানে, দেখতে পাচ্ছেন আমার পিছনে শত শত পর্যটক আসছে দেবতাখুমে ঘোরার জন্য। তো এখন সম্ভবত সিরিয়াল চলতেছে পঁয়ষট্টি, আমাদের এখন আমাদের সিরিয়াল রয়েছে উনসত্তর। আমরা কিছুক্ষণের মধ্যে, কিছুক্ষণ পরেই মূল যে দেবতাখুম পয়েন্টে সেখানে আমরা যাব। অনেক কষ্টে আমরা আমাদের এখন সিরিয়াল পেয়েছি। আমরা এখন নৌকায় করে দেবতাখুমের যে মূল পয়েন্ট সেখানে যাচ্ছি। দেবতাখুমের যে মূল পয়েন্ট সেখানে চলে এসেছি। প্রচুর বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যেও এখানে আসতে পেরে অনেক ভালো লাগছে। এই বৃষ্টিতে ভিজে আমরা এখন দেবতাখুমের আসল সৌন্দর্য দেখার জন্য চলে এসেছি। দেখি কতক্ষণের ভেতরে আমরা আবার সিরিয়ালটা পাই। দেবতাখুম মূল পয়েন্টে যাওয়ার সিরিয়াল এখান থেকে নেওয়া হয়। ভেলা এবং নৌকা দুটাই যেতে পারে। যারা সাঁতার না জানে তারা অবশ্যই লাইফ জ্যাকেট নিয়ে যেতে হবে। এখন সবাই নৌকার জন্য ওয়েট করতেছে, নৌকার ভেলার জন্য। দেখতে পাচ্ছেন এখানে আমরা এখন নৌকায় করে যাচ্ছি দেবতাখুমের একদম ভিতরে। দেখতে পাচ্ছেন এখানে সবাই আছে, অনেকেই আছে, সামনে অনেকেই আছে। আমরা এখন কোথায় আছি?
debotakhum.
Debotakhum ঘুরে এখন আমরা চলে যাচ্ছি। প্রচুর বৃষ্টি ছিল তখন ভয়েস দিতে পারি নাই। এখন আবার আমরা দেবতাখুমটা ঘুরে এখন এই যে আবার নৌকার জন্য ওয়েট করতেছি। পিছনে দেখতে পাচ্ছেন নৌকা আসতেছে, নৌকা আসলেই আমরা নৌকা পার হয়ে চলে যাব আবার bandarban.